নমস্কার, Sneha's Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আমার গোপুসোনার ছাপ্পান্ন ভোগ। আজ হলো আমার বাড়িতে নন্দ উৎসব, তাই ছাপ্পান্ন ভোগের জন্য শাক সবজি এনেছে, এগুলো আমার দুই যা মিলে কাটাকাটি করছে। আমার দুই যা সবজি কাটতে থাকুক, ততক্ষণে আমি আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিই। আমার গোপুসোনা স্নান করবে এখন। আমি আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি। সুন্দর দেখে একটা ড্রেস পরিয়ে দিয়েছি, তারপর গয়নাগাটিও পরিয়ে দেব। সবজি কাটা হয়ে গেছে আমাদের। এখন আমরা, আমি আর আমার দুই যা মিলে ভোগের রান্না করছি। আমি এখানে ভাজা করছি আর নিরামিষ তরকারি বসিয়েছি, আর আমার যা ওদিকে টমেটোর টক বানাচ্ছে। আজ প্রচণ্ড গরম পড়েছে, এই যে আমার যাকে আমি বলছিলাম। আমার এই যা বাইরে গিয়েছিল, এই যে এখন আসলো, আমি বলছি, আমি বললাম যে নিরামিষ তরকারিটা বানাতে, আমি বসিয়ে রেখেছিলাম, মশলাও দিয়ে দিয়েছি, লাড়াতে বলেছি, তারপর লাড়াচ্ছে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না ঠিক মতন। কাল দুবার স্নান করেছি তো জন্মাষ্টমীর জন্য, তাই আমাদের ভোগ রান্না হয়ে গেছে। এখন গোপুসোনাকে ভোগ নিবেদন করব। আমি অন্নটা নিয়ে আসছি, আমার বড় যা সব তরকারিগুলো নিয়ে আসছে। আমি ডালার থেকে এক এক করে ভোগগুলো নিয়ে রাখছি। আমার হাজব্যান্ড পুজো করবে এখন, গোপুসোনাকে ভোগ নিবেদন করেছে। আমার হাজব্যান্ড ভোগ নিবেদন করে পুজো করেছে, আমাকে বলছে গোপুসোনাকে খাইয়ে দিতে, তাই আমি খাইয়ে দিচ্ছি গোপুসোনাকে সব কিছু।
অল্প অল্প করে নিয়ে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। আমি গোপুসোনাকে খাইয়ে দিয়ে প্রণাম করে নিলাম। তারপর মেয়েকে বলেছি, তুই যা গিয়ে গোপুসোনাকে অল্প খাইয়ে দে। মেয়েও এখন খাইয়ে দিচ্ছে গোপুসোনাকে। আমার মেয়ের গোপুসোনাকে খাইয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমার বড় নন্নাস খাইয়ে দিচ্ছে গোপুসোনাকে। এই যে আমার গোপুসোনার ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন গোপুসোনাকে বিশ্রাম দেব, তারপর রাত্রে কি ভোগ নিবেদন করব এটার তৈরি করব। এখন বিকাল সাড়ে ছটা বাজে। আমার দুই যা এসেছে, তালের বড়া বানাবে এখন গোপুসোনার জন্য। আমার বড় যা তাল মেখে রেখেছিল আগের থেকে, এখন বড়া বানাচ্ছে। আমার এক যা তাল বড়া বানাচ্ছে আর আরেকজন ভাজছে, আর আমি বসে আছি। এখন গোপুসোনাকে ভোগ নিবেদন করব। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।